আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আমার বাড়ি আলহামদুলিল্লাহ একশো পিস টার্কিসের বাচ্চা চলে এসেছে। আজ সকালে আসিছিল। এতে বিভিন্ন ধরনের কালার আছে। ওদের এখন মনে করেন যে খাদ্য দেওয়া হয়েছিল আর দুইটা মেডিসিন দেওয়া হয়েছে। মেডিসিন দুইটা মনে করেন এখন যে খেলে ওদের খুবই একটা উপকার হবে। ব্রুটিংই এই মেডিসিনগুলোই চালু রাখলেই মানে ভালো এটা আর কি। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের কার কি পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে একটা কথা, এখন প্রচুর শীত, যেহেতু এদের প্রচুর পরিমাণ তাপ দিতে হবে। তাপটা ঠিক আছে কিনা তার জন্য আমি উপরে একটা এই যে মেশিন লাগাই নিছি। এতে করে এই মেশিনটা আমার ওপরে থেকে আর্দ্রতা বলে দেবে যে কত দূর কি হবে কোনটা। সর্বোচ্চ পয়েন্ট আসবে বত্রিশ। এক সপ্তাহ পরে মেশিনের এটা আবার এখানে আপনার প্লাস মাইনাস করা যায়, এটা বাড়ানো কমানো যায়। মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেহেতু আপনার ভেতরে কেমন তাপমাত্রা আছে সেটা আপনি বুঝতে পারবেন যদি এইভাবে ব্রুটিংয়ের কার্যক্রমটা চালু রাখেন এবং এভাবে যদি বাচ্চাগুলো এরকম করে যদি ব্রুটিং করে। ছাতার মতন ঘেরা এই টিনটা, এই টিনটা এভাবে রাখলে, আর এ থেকে দেখেন কি সুন্দর করে ওরা ঘুরতেছে। কেউ কেউ খাদ্য খাবার খেয়ে ওই দেখেন ঘুমাচ্ছে বাচ্চাটা, কিন্তু ওরা কিন্তু মাতৃ ঘুমের মতন ঘুমায়। যেহেতু একদিন বয়স, এরা আজকে কালকে রাত্রে উঠেছে বাচ্চাগুলো, আজকে খুবই সকালে এখানে এসে পৌঁছাইছে, প্রায় আপনার সাড়ে সাতটা আটটার দিকে এসে পাইছে আমার হাতে বাচ্চাগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখন যেহেতু খাদ্য ওরা নিচে আমার ছড়াই দিতে হচ্ছে, আমি এখনও পটে দেইনি, খবরের কাগজের ওপরেই ওদের খাদ্যটা আমি ছড়াই দিছি, এখান থেকে ওরা খাচ্ছে। আর যে মেডিসিন দুইটা আমি এখন ব্রুটিংয়ে চালাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই এই মেডিসিন দুইটা ওদেরকে খাওয়াতে হবে। যে মেডিসিন দেওয়া হয়েছিল সেই এই যে ভাইটাল সি, এই যে এর উপকরণ এখানে সব কিছু বিষয় এখানে দিয়ে আছে, এগুলো ব্রুটিংয়ের ক্ষেত্রে আপনি দিতে পারেন। আর একটা আছে এই যে এটা আপনার রেনামক্স, এই দুইটা কিন্তু আমি এখন এই দুইটা পাশাপাশি দিছি, এক গ্রাম করে করে, এক লিটার পানিতে এক গ্রাম এরকম করে দেওয়া হয়েছে। দুই লিটার পানিতে দুই গ্রাম করে দেওয়া হয়েছে। জাস্ট একটা এক মগ পানি মানে দুই লিটার, ওতে আপনার দুই গ্রাম ওষুধ দিলে হয়ে যাবে। Thank you, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।